হ্যালো, আমি শুক্লা। সবার প্রথমে সবাইকে শুভ বিজয়া। দুর্গাপুজো তো কেটে গেল। আচ্ছা, আমি কাজের চাপে কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারছি না। যাই হোক, পুজোতে এই কুর্তিটা নিয়েছিলাম, খাদি কাপড়ের, বেশ কমফোর্টেবল, খুবই ভালো। তোমরা চাইলে আমি তোমাদেরকে লিঙ্ক শেয়ার করতে পারি। তো এটাই, এই কুর্তিটাতে সুতো দিয়ে দেখলাম কাজ করা আছে, তাই আমি ভাবলাম যে চলো আমি আমার কিছু টাচ আপের মধ্যে রাখি। তো যথারীতি ঝটপট বসে পড়েছিলাম। ছুটির দিনেও করেছি, আর কাজে যেতে যেতে বাসে বসে বসেও আমি এটার মধ্যে কাজ করেছি, তোমরা দেখতে পারবে। আসলে যেই কাজটা করছি এখন একটু ওভারটাইম চলছে বলে আমি ঠিকঠাক মতন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি জানি তোমরা আমার পাশে সবসময় থাকবে, এইটুকুনি তো আশা তোমাদের কাছ থেকে রাখতেই পারি। যাই হোক, পুরো কুর্তিটা যখন কমপ্লিট হয়েছে আর যখন পরেছিলাম আমার কাছে তো বেশ ভালো লেগেছে। হ্যাঁ, আমি ভাবলাম যে সামনে যেখানে বাটাম আছে সেখানেও কিছু কাজ করবো, সেটা করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, বাই।